এটি এক নও মুসলিম নারীর হৃদয় বিদারক কাহিনী। জন্ম তার গোঁড়া সাম্প্রদায়িক উগ্রবাদী উচ্চবর্ণের রাজপুত পরিবারে। নাম ছিল কুতিয়া। কিন্তু মহান আল্লাহ তার প্রতি অনুগ্রহ করেছেন, তাকে হেদায়তের প্রতি পরিচালিত করেছেন। আল্লাহ যাকে হেদায়ত দান করেন তাকে কেউ বিভ্রান্ত করতে পারে না, আর যাকে আল্লাহ বিভ্রান্তিতে ফেলেন তাকে কেউ সঠিক পথে আনতে পারে না। এই হেদায়তের পথের এক উজ্জ্বল যাত্রী হলেন নূরে ফাতিমা, এক রাজপুত কন্যা। নূরে ফাতেমার ইসলাম গ্রহণের হৃদয় বিদারক ঘটনা জানতে এবং তার সম্পূর্ণ জীবনী জানতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, এ জে এইচ হিস্টোরিক্যাল স্টোরিতে আপনাদের স্বাগত। তার জন্ম ভারতের মুম্বাই শহরের এক অভিজাত রাজপুত পরিবারে। শিক্ষা জীবনের শুরু এমন এক প্রতিষ্ঠানে যেখানে কেবল উচ্চবিত্ত ও অভিজাত সমাজের সন্তানরাই পড়াশোনা করার সুযোগ পেত। মুম্বাইয়ের ঐতিহ্যবাহী স্কুল থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে তিনি চলে যান ইংল্যান্ডের কেমব্রিজে। সেখানে উচ্চশিক্ষা গ্রহণের পাশাপাশি কম্পিউটার বিষয়ে বহু কোর্স সম্পন্ন করেন। ইসলাম গ্রহণের পর তার জীবনের একমাত্র আগ্রহ হয়ে দাঁড়ায় ইসলামের জ্ঞান অর্জন করা। প্রায় পাঁচ বছর আগে তার সামনে ইসলামকে জানার এক সুযোগ আসে। কেমব্রিজ থেকে ফিরে এসে তিনি মুম্বাইয়ের এক যুবককে বিয়ে করেন। স্বামীর চাকরির সূত্রে তিনি পরে বাহরাইনে চলে যান। শৈশব থেকেই তার মনে মূর্তি পূজার প্রতি এক ধরনের ঘৃণা কাজ করত। একদিন তিনি বাড়ির সব মূর্তি বাথরুমে রেখে দেন। এজন্য কিশোর বয়সেই মায়ের কাছ থেকে কঠোর শাস্তি পেয়েছিলেন। তিনি মাকে বোঝাতে চেয়েছিলেন, যে মূর্তি নিজেকে রক্ষা করতে পারে না সে তোমাদের কিভাবে রক্ষা করবে? কিন্তু মা তা বুঝতে রাজি ছিলেন না। এই রাজপুত কন্যা, যাকে একসময় সবাই পুনম নামে চিনত, এখন ত্রিশ বছর বয়সী নূরে ফাতিমা। নিজের ভাষায় নূরে ফাতেমার জীবনী। তিনি বলেন, সর্বপ্রথম আমি মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি আমাকে অনুগ্রহ করেছেন এবং হেদায়তের প্রতি পরিচালিত করেছেন। আমি এক কট্টর মৌলবাদী হিন্দু পরিবারে বড় হয়েছি, যেখানে মুসলমানদের প্রতি প্রবল ঘৃণা বিরাজমান। বিয়ের পর আমি প্রথমবারের মতো ইসলামকে উপলব্ধি করার সুযোগ পাই। তাদের সমাজে একটি প্রথা ছিল, বিয়ের পর নববধূকে স্বামীর পা ধোয়া পানি পান করানো হয়। কিন্তু তিনি এই কাজ করতে অস্বীকৃতি জানান। সঙ্গে সঙ্গেই তার উপর নেমে আসে নির্মম শাস্তি।
তিনি ছিলেন এক স্কুল শিক্ষিকা। নিজে গাড়ি চালিয়ে স্কুলে যেতেন। স্কুলের কাছেই ছিল একটি ইসলামিক কেন্দ্র। সেখানে তিনি আল্লাহ সম্পর্কে ভিন্ন ধর্মী ধারণা জানতে পারেন। দেখেন এই মানুষগুলো মূর্তি পূজা করে না, তাদের চিন্তা ভাবনা ও জীবনযাপন কত শান্তিপূর্ণ। তিনি নিয়মিত সেখানে যেতে শুরু করেন। ধীরে ধীরে জানতে পারেন মুসলমানরা যাকে উপাসনা করে তিনি আল্লাহ, যিনি সমগ্র বিশ্বের মালিক ও প্রতিপালক। মুসলমানদের নামাজ তাকে গভীরভাবে আকৃষ্ট করে। প্রথমে তিনি একে ব্যায়াম মনে করেছিলেন, পরে জানতে পারেন এটাই হলো নামাজ, আল্লাহর ইবাদত। এরপর তিনি অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করেন। যখনই ঘুমাতেন একটি বর্গাকার ঘর দেখতে পেতেন। ভয়ে ঘুম ভেঙে যেত। পুনরায় ঘুমালেও সেই একই দৃশ্য চোখে ভাসত। পরে তিনি জানতে পারেন সেটিই ছিল আল্লাহর ঘর, কাবা শরীফের প্রতিছবি। বাহরাইন এসে ইসলাম সম্পর্কে জানার আরো সুযোগ পান। প্রতিবেশীরা সবাই মুসলমান। সেখানেই এক মুসলিম যুবতীর সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে। একদিন বান্ধবী জানায় রমজান মাসে সে পুরো মাস এবাদতে ব্যস্ত থাকবে, তাই নূরে ফাতিমাকে তার বাসায় না আসতে বলে। তিনি কষ্ট পেলেও ইবাদত সম্পর্কে জানার আগ্রহে বারবার অনুরোধ করেন। শেষ পর্যন্ত বান্ধবী শর্তে রাজি হয়, তিনি চুপচাপ বসে থাকতে পারবেন। এভাবেই তিনি ইসলামের এবাদত কাছ থেকে দেখতে থাকেন। একদিন জিজ্ঞাসা করে বসেন, তোমরা প্রতিদিন যে কাজ করো এটা কোন ব্যায়াম? বান্ধবী হাসতে হাসতে বলে, এটা ব্যায়াম নয়, এটা নামাজ। এতে আমরা আল্লাহর বাণী কুরআন পাঠ করি। এই উত্তর তার হৃদয় আলো জ্বলে দেয়। তিনি নামাজের প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়ে পড়েন এবং এক সময় গোপনে নামাজ পড়তে শুরু করেন। একদিন ভুলে ঘরের দরজা খোলা রেখে নামাজ পড়ছিলেন। হঠাৎ তার স্বামী দেখে ফেলেন এবং বিস্মিত হয়ে প্রশ্ন করেন, তুমি এসব কি করছো? তিনি শান্তভাবে উত্তর দেন, আমি নামাজ পড়ছি। স্বামী চিৎকার করে বলেন, তুমি কি পাগল হয়ে গেছো? তখন তিনি ধীর কণ্ঠে বলেন, আমি মুসলমান হয়ে গেছি। এই ঘোষণা ছিল তার জীবনের মোড় ঘুরানোর মুহূর্ত। স্বামী ক্ষিপ্ত হয়ে নির্দয়ভাবে তাকে মারধর করে। চিৎকার শুনে বড় বোন এসে উপস্থিত হয়। প্রথমে বাঁচানোর চেষ্টা করলেও স্বামীর কাছ থেকে ঘটনা শুনে সেও নির্যাতনে যোগ দেয়।
তার দুই সন্তান, একজন নয়, অন্যজন আট বছর বয়সী, সবকিছু দেখছিল। নির্যাতনের পর তাকে এক ঘরে আটকে রাখা হয়। তবুও তিনি ঈমান থেকে এক চুলো পিছু হটেননি। এক রাতে বড় ছেলে ঘরে এসে কান্নায় ভেঙে পড়ে। সে বলে, মা, এখান থেকে পালিয়ে যাও, ওরা তোমাকে মেরে ফেলবে, এখন বাড়িতে কেউ নেই। মা তাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু ছেলে জেদ ধরে, মা, তুমি যদি বেঁচে না থাকো তাহলে তো এমনি দেখা হবে না, মা তুমি চলে যাও। বুকের ভিতর পাথর চাপা দিয়ে তিনি বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নেন। বের হবার সময় ছোট ছেলেটি ঘুম থেকে উঠে এসে বলে, মা, তুমি সত্যি চলে যাচ্ছ? তিনি চোখের জল ধরে রাখতে পারলেন না। তিনি বলেন, হ্যাঁ, আমি যাচ্ছি, কিন্তু আমাদের আবার দেখা হবে। বেরিয়ে শেষবার ফিরে তাকিয়ে দেখেন দুই সন্তান হাত নেড়ে বিদায় জানাচ্ছে। এই দৃশ্য তার জীবনের সবচেয়ে বেদনাময় স্মৃতি হয়ে থাকে। ঘর থেকে বেরিয়ে তিনি সরাসরি থানায় যান। ভাষা না বোঝার কারণে শুরুতে সমস্যা হয়। পরে এক মুসলিম অফিসার তার কথা বুঝে সাহায্যের হাত বাড়িয়ে দেন। তিনি বলেন, আমি নিজেও মুসলমান, যতটা পারি সাহায্য করব। এই অফিসার তাকে নিজের বোনের মতো আশ্রয় দেন। এদিকে তার স্বামী থানায় অভিযোগ করে যে স্ত্রীকে অপহরণ করা হয়েছে, কিন্তু পুলিশ জানিয়ে দেয় তিনি স্বেচ্ছায় ইসলাম গ্রহণের উদ্দেশ্যে ঘর ছেড়েছেন। তিনি স্বামীকে দৃঢ়ভাবে বলেন, ইসলাম গ্রহণের পর তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। তারপর তিনি সব সম্পদের কাগজ লিখে দিয়ে স্বামীকে বিদায় করেন। পুলিশ অফিসার তাকে আশ্বস্ত করেন, এখন তোমার পথের বাধা দূর হয়ে গেছে। এরপর তিনি হাসপাতালে ভর্তি হন, কারণ তার শরীর ছিল ক্ষতবিক্ষত। সুস্থ হয়ে তিনি ইসলামিক সেন্টারে যান। সেখানে প্রথম দিন এক ভদ্রলোক তাকে ধৈর্য ধরতে বলেন, ইসলামের শিক্ষা দেন। দ্বিতীয়বার গেলে তিনি তাকে অজু করান এবং ভিতরে নিয়ে যান। হঠাৎ তিনি বিস্মিত হয়ে দেখেন তার স্বপ্নে দেখা সেই বর্গাকার ঘরটির ছবি দেয়ালে টাঙ্গানো। লোকটি মুচকি হেসে বললেন, এটি আল্লাহর ঘর, বাইতুল্লাহ, যেখানে সারা পৃথিবীর মুসলমানরা হজ ও উমরাহ পালন করে। তারপর সেই ভদ্রলোক তাকে কালেমা শাহাদত পাঠ করান। তিনি আনুষ্ঠানিকভাবে ইসলাম গ্রহণ করেন এবং নতুন জীবনের সূচনা হয়।
নূরে ফাতিমা বলেন, এখন আমি নিরাপদ, প্রশান্ত ও সুখী। আমার সমস্ত ভয়, অস্থিরতা ও দুঃখ দূর হয়ে গেছে। মনে হচ্ছে সবকিছু হারিয়েও যেন বিশাল এক সম্পদ পেয়েছি। কিছুদিন পর তার নতুন পিতা এক মুসলমানের সঙ্গে তার বিয়ের ব্যবস্থা করেন। তিনি এখন ইসলামী জীবনযাপন করছেন, কুরআন ও নামাজে মগ্ন। এই নৌ মুসলিম নারী নূরে ফাতিমা আজও তার জন্মভূমি ভারতে ফিরে যেতে চান না। তার বাসায়, আমার পরিবার উগ্র ধর্মীয় গোষ্ঠীর সঙ্গে জড়িত। তারা আমাকে হত্যার জন্য পুরস্কার ঘোষণা করেছে, কিন্তু আমি এখন মুসলমান, মুসলমানের কন্যা, এটাই আমার গর্ব। আমি চাই জীবনের বাকি সময়টা ইসলামের আলোয় কাটিয়ে দিতে এবং একদিন আল্লাহর ঘর বায়তুল্লাহ জিয়ারত করতে। ইয়ে হলো এক মহিষী নারীর হেদায়তের কাহিনী। রাজপুত পরিবারের গুড়া হিন্দু নারী থেকে এক দৃঢ় ইমানদার মুসলমান নূরে ফাতিমার জীবন আমাদের শিক্ষা দেয়, যাকে আল্লাহ হেদায়ত দিতে চান তার হৃদয়ে কেউ অন্ধকার রাখতে পারে না। ইসলামের আলোয় আলোকিত এই নারী আজ এক উজ্জ্বল দৃষ্টান্ত, ঈমান ও ত্যাগের প্রতীক। এই ঘটনাটি শুনে আপনাদের হৃদয়ে কেমন অনুভূতি হয়েছে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এই ধরনের কুরআন ও হাদিস ভিত্তিক ঐতিহাসিক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।